আর ये গাড়ি রইব আবো পুরা খালি গ্লাস বাদে গ্লাস। ও দেখো madina Road, madina Road ওইলো ওইটা ওইগুলো এখন madina Road. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কয়দিন থাকি আমার পেজ অথবা ইউটিউব অথবা ইনস্টাগ্রামও দেখা আমি মনে করো পেপারিংর পলিশর কাজ উজ করিয়ার ও তার ভিডিও ছাড়িয়ার। তে আমার মালিক গেছেন গিয়া জাপান, আমার যারা দিন ডিউটি করি তারা গেছেন গিয়া জাপান, গতিকে আমি পুরা ফ্রি বিশ পঁচিশ দিন আমি পুরা ফ্রি। দেখো বিশ পঁচিশ দিন ফ্রি হিসাবে আমি একটা খামো মানে লাগাইতাম এই ফ্রিটারে। তে আমার মন নাই আর গড় ড্রাইভার তাইবার যারা আইতে চাও গড় ড্রাইভার খাস করে ফারতে আইও না, গড় ড্রাইভার মানে ইলা লেত্রার ইলা কাছড়া জিনিস আর কইয়া লাভ নাই। শহর মাঝে বিশ পঁচিশ জনে আরাম কতরা, বাকি বহুত কষ্ট করতরা। কারণ কি আমি কই চব্বিশ ঘন্টা বিনা ফাঁকায় যেন বান্ধা কইন, ও চব্বিশ ঘন্টা বিনা ফাঁকায় বান্ধা থাকবে, বুঝছো নি? কোন সময় টাকা দেখা দিব ইলা না বলে ডিউটি ডিউটি ইলা নাই, ডিউটি নাও থাকক কিন্তু বাথরুম পর্যন্ত মোবাইল লইয়া যাবার লাগে। ফোন উঠাইলে না নানান বিটি ইচ্ছা, ফোন উঠাইলে না খানো আসলে ওটা ওটা মানে ওলা পর্যন্ত হালত মানে বিনা ফাঁকায় বান্ধা, ডিউটি থাকক না থাকক কিন্তু চব্বিশটা ঘন্টা তোমার মানে করো খান ওলা তাওয়াইয়া রাখা লাগে। কোন সময় ফোন আর কোন সময় মানে ডিউটি যাওয়া, রাত বারোটা হইলে যাওয়া লাগে ফোন আইলে। এরপরে খাওয়াত বইছো, খাওয়াত একটা ফোন আই গেছে, কেউ আছে কইব আচ্ছা ঠিক আছে খাইলা, খাইয়ার পরে মানে বারোই যাই জলদি, আর কেউ আছে কইব না না বাদে খাইবি, ইলাও বাই কষ্ট হয়, টাইম নাই। খাস করে ঘরের ড্রাইভার যারা আড়ায় খাস করে ফারতে আইও না, অন্য আতর খামো মনে করো ও গাড়ির মেকানিক, এসির মেকানিক, ইলেকট্রিক অথবা পেপারিং যেটা অন্য কাম মনে করো টাইম টু টাইম অথবা কোম্পানির টাইম টু টাইম যেটা ওটা তাই। আমি অত লম্বা মাতিয়া লাভ নাই। আমি এখন বর্তমানে খামো অন্য আইসি খাম শিকিয়ার আমার এরা শিলচরের তিনজন আছেন, দুইজন বাংলাদেশের সিলেটর আছেন, আর একজন এমনের, একজন আছেন ইন্দোনেশিয়া। তারা আমার বেজান হেল্প করতে, আমার কইতরা যতদিন ফিরি আসো কাম আমরা শিকাইম যতখান পারি, তারা আমার বেজান চেষ্টা করতরা। তা আপনারা দোয়া করবা আমি জলদি কামটা শিকি লাইতাম, ঠিক আছে। আর এরপরে মালিকগুলো আওয়ার পরেও আমি মনে করো যে সময় ফ্রি হইমু, যে সময় ফ্রি পাইমু সময়টা চাইমু আইয়া অন্য কত সময় দিতাম, মানে কামটা বালা করে শিকিতাম, বুঝছো নি? আমি আপনার তোরে দেখাই আর বর্তমানে তিনখান গাড়ি ফুল PPF. PPF বলতে মানে বডিত একটা প্লাস্টিক লাগাই, মনে করো ফাত্তরে সাত্তরে মারলে বডিত কেড়ে চাইতো না, বুঝছো নি? তো ওগুলো আমি দেখাইমু কি রকম এটা লাগাই। আর আমি এখন বর্তমানে দেখাইম তিনটা গাড়ি বর্তমানে শোরুমও রাখা, দুইটা আমরা করছি, আমি নিজে তোরা তোরা আমার করাইছি না, ধরো লাইট সাইট ছোটো ছোটো যেটা জিনিস, এর বাদে কোনো বেড়াচাড়া হয়েছে, বেজান বেড়াচাড়া হয়েছে। তো ইলা নাই, মেইন হইলো খাটা ছাটা, এটা খুব মানে একুরেট খাটা উঠা লাগে, বুঝছো নি? ও বতা। আমি দেখাই বর্তমানে ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়, আর আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা একটা করে শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, ঠিক আছে? আমি এখন জাস্ট আপনার তোরে ভিডিও দেখাই গাড়ি কয়টা বর্তমানে শোরুম রুম দেখাই, ঠিক আছে? সাথে থাকবা। ও দেখো madina Road, madina Road ওইলো ওইটা, ওইগুলো এখন madina Road, ঠিক আছে? আর ওইলো সাড়ে চারি কুবরি, এগুলো যেন ব্রিজ যেটা, এটা খুব মানে আরবিতে ব্রিজের কুবরি হয়, কুবরি হইলো সাড়ে চারি, ঠিক আছে?
আর ও হইল শোরুম, ও হইল জোয়া আছে, স্টার বক্সও আছে, স্টার বক্সও লাগাই। আর ও হইল প্রোডাকশন দেখান প্লাস ও বর্তমানে ফোর্ড দেখান। এর বাদে টয়োটা, টয়োটা এখানে আমরা জো করছি, ভিতরে তো সাফ করা হয়ে গেছে। এই ফটো আস্তাখানো PPF লাগতো। PPF বলতে ও যেন ওটা দেখায়, ওটা বডিতে একটা রাং লাগবো, পাতলা মুখা সাত এম এমর রাংটা লাগবো। মানে দেখা বডিত কোনো বেড়া সেরা দেখা যাইতো না, সুন্দর জ্বালা বডি ওলা থাকবো, কিন্তু ফাত্তর উত্তরে মারলে বডির কোনো ক্র্যাশ আইতো না, ফাত্তর উত্তরে মারলে বডির কোনো কিছু হইতো না, ঠিক আছে। ও দেখো পুরা ফট এই আস্তাখান PPF লাগবো। PPF বলতে বডির প্রোডাকশন মানে একটা রাং আছে, ঠিক আছে। বাকি আরো দেখাই আর মানে শোরুম আবু খোলা হয়েছে না, নয়টার সময় নয়টার সময় খুলবো। ও ওখানে কতখান লাগাইছি, ও দেখা মার্সিডিজ ওখানে লাগাইছি, এরপরে হো আর ওখান আছে, হো আর ওখান আছে। তা আমি বাকি ভিতরের যতখান আছে আমি দেখাই আপনার তার সাথে থাকা, ঠিক আছে। ও দেখো মার্সিডিজের খালকু লাগানি হয়েছে, জাস্ট উপরে এক এক পিস লাগানি হয়েছে, দেখেন বুঝা যাননি। ও ওখান লাগানি হয়েছে, ও দেখো ছোটো করে খাটা হয়েছে, দেখেন আমি দেখাইম সামনে। এরপরে ও সামনে যত লাগা হয়েছে দেখেন বনেট, ও দেখো রাংটা দেখেন, ও রাংটা মানে মুড়িয়া বিতে যাইব, দেখা যাইতো না, দেখেন ওগুলো হয় PPF. ও রাংটা মুড়িয়া ওলা ভিতর দিয়ে যাইব, যতটুকু আমরা হিট উট মারমু, মারার পরে ও অন্য যাইব গিয়া, মানে অন্য যাওয়ার পরে এবার দেখা যাইতো না, এখানে আস্তা গাড়ি হইতো দেখাই। হালকো ওখান লাগাই দিছি আমরা, এরপরে ও সাইডটা লাগাইছি, ও দেখো এই বাজু মারি দিছি, মারিয়া ও ভিতরে রাং নিয়ে ফিটিং করা, বুঝা যাননি, এই বাজু নাই, বুঝা যান না, মানে রাং আছে করে বুঝা যান না। ও দেখো, ও দেখো রাঙ্গর টুমা দেখাই, এইট মেশিন মারা হয়েছে, এটা লাগানি হয়েছে, দশ সাইডও লাগানি গেছে, এটা লাগানি গেছে বাম্পার, বনেটও লাগানি গেছে, বাম্পার খালি রয়েছে সামনের বাম্পার। আর ইয়ে গাড়ি রইব আবো পুরা খালি গ্লাস বাদে, গ্লাস বাদে পুরা এই বাজু, আর এটা তো গ্লাস, এটা বাদে পুরা দরজা উরজা সবটি হইব, ঠিক আছে। এরাই এরপরে ও ওটা এটা হইব পলিশ ক্রেসলা, এরাই এটা হইব পলিশ গাড়ির। আর হৌ দেন ফোর্ড দেখাইছে, ফোর্ড বারে রাখা, ইয়াস্তা গাড়ি পলিশ হওয়ার পরে দেখবা গ্লেজ মারে কিলা। আর হো আর ওখান PPF মানে রাং লাগবো, হো ধরাই এমজি, ও তো সাদা গাড়ি এমজি, এখানে রাং রাং লাগবো দাঁড়াই দেখাইয়া দিই PPF কি করে হয়। ও ওটা হইল, এটা গ্লাসও লাগাইন, মানে যত লাইটও লাইটও লাগাইন আর বডিতও লাগাইন, এটা বডিত লাগাইন বুঝছো নি, এটা লাইটও লাগাইন না, এটা লাইটও লাগাইন মানে জল লাগে, এটাও লাইটও লাগাইন। আর এটা গ্লাসের পেপার film, এটাও গ্লাসের, এটা সবটি গ্লাসের। হ্যাঁ এখানে আবার বডির সাদা সাদা বডির, বাকি খালা সাদা এটা হইল গ্লাসের, ঠিক আছে। আমি ওখানে রাখি দিয়ে আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।